বিদাশা।
এই মেয়ের এই ভিডিওটা দেখলে যে এত বিরক্ত লাগে মাইরি, কি বলবো আর, কিভাবে এক্সপ্রেশন দেয়, বিদাসা হা কইরা দেয় ভাই, কি মনে হয় কি যে পূর্ব কত অভিজ্ঞতা তার জন্য আছে। আরো কিছু ভিডিও আছে দেখাই চল।
কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসা, একদম পিওর লাভ।
কি কম সব বুঝলাম, কিন্তু আপনার মুখের এক্সপ্রেশনটা এমন কেন? কি রকম অশোভন বুঝলাম না। প্রত্যেকটা ভিডিওতে আ ও হ্যাঁ কেমন কইরা মুখ ঠুক করেন, এ তো এগুলো তো কোনো ভালো ঘরের মেয়েরা করতে পারে না। আর আপনি তো ভাইরাল হতে আসছেন, বুঝলাম আপনি ভাইরাল হতে আসছেন, ভাইরাল হন, কোনো সমস্যা নাই, কিন্তু এক্সপ্রেশনগুলো একটু ভালো করা গেলে হয়তো না? এটা কেমন ধরো ভাই? আরো ভিডিও আছে দেখাই।
অ্যাকাউন্টে ব্যান হয়ে গেছে গাইস।
হুম,
তাতে কি হইছে? আমি আবার খুইলা লাইছি।
হ্যাঁ রে কি ঢং রে। কি ভাই, মনে হচ্ছে না অতিরিক্ত ঢং হয়ে গেছে? হ্যাঁ ভাই, অতিরিক্ত ন্যাকামি করা হয়ে গেছে। এই মেয়ের ভিডিওগুলা ভাই সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে ভাইরাল হইতেছে, এরকমভাবে ভাইরাল হইতেছে যে এখন প্রত্যেকটা মানুষের সামনে এই সব ভিডিও চলে আসতেছে। আর এই মেয়ের ন্যাকামি ভাই দেখতে আর কত ভালো লাগে, একবার ভালো লাগে, বারবার দেখতে তো আর ভালো লাগে না। এখন এইসব বন্ধ করেন, ঠিক আছে? আর আপু আপনি ভাইরাল হইতে আইছেন ভালো কথা, আপনি একটু মুখের এক্সপ্রেশনগুলো ঠিক করেন। আপনি হা মা কইরা যেভাবে কথাবার্তা বলেন এগুলো অনেক কিছু বোঝায়, ঠিক আছে? তো এরকমভাবে কথা না বলে একটু সুন্দরভাবে বলেন। এক একটা জিনিস একবার শুনতে ভালো লাগে, বারবার শুনতে ভালো লাগে না, বারবার ন্যাকামো শুনতে ভালো লাগে না। আসলে ভাই সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণে চলতেছে এই ভিডিওগুলা যে যে কারণে আমরা অনেকেই বিরক্ত। এই জন্যই জাস্ট ভিডিওটা করা। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ কোনো খারাপভাবে নেবেন না দয়া করে। আর আপু আপনি ভাইরাল হন সমস্যা নাই, কিন্তু আমার কোনো সমস্যা নেই আপনি ভাইরাল হন, তবে তবে একটু নিজেকে সংযত রাখা করবেন ভিডিওগুলা, তাহলে অবশ্যই ভালো হবে। সামাজিকতা বজায় রাখবেন, কারণ আপনি যেভাবে অঙ্গভঙ্গি করেন ওইটা কিন্তু একটু বাজেভাবে বোঝায়, তো খারাপভাবে নেবেন না, এই এতটুকুই কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।